নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো বলিও। তো আমাদেরকে তো দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে, কারণ মেয়েকে নিয়ে হসপিটালে যাচ্ছি। মেয়ের একদম সিরিয়াস কন্ডিশন হয়ে গেছে। তো এরকম রোগ আমি এর আগে কখনোই দেখি নাই, চোখেও দেখি নাই, কানেও শুনি নাই, লাইফে ফার্স্ট। তো খুব দুঃখজনক কথা, আমার পরিবারে আমার মেয়েটার সাথে আমাদের সাথে কেন যে বারবার এরকম দুর্ঘটনা ঘটে আমি কিছুই বুঝতে পারি না, জানি না কী কারণে এরকম হচ্ছে। তো টোটোর মধ্যে যাচ্ছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ছি, কারণ রোগ তো তোমার বৃষ্টি আর বাদল কিছু দেখবে না, তাই না? তো যাইতে যাইতে ভাবতেছি একটু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে নিই, কারণ আমাদের দুঃখ সুখের কথা তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আসছি আমরা ধূপগুড়ি হসপিটালে, তো এখানে দিদিও আসে, আমার মেয়ের খবর শুনে ও ছুটে চলে আসে। তো ওইখানে গিয়ে একটু ব্লগ করতেছি। তো আমার মা আমার মেয়েকে ধরলো, আর দিদিও দেখি আছে ওইখানে সাথে, দুইজন মিলে একসাথে। তো দেখো কি পরিমাণে বৃষ্টি, তো এখন একটু বৃষ্টি থামলো। তো এখানে এই যে মা আমার মেয়েকে নিয়ে আগে যাচ্ছে, তো লিজাকেও নিয়ে গেছে মা, দিদি আবার ওর ছেলেকে নিয়ে আসে। তো সবাই মিলে এখানে এক জায়গায় দেখা হলো। তারপরে এবার মা বলতেছে, কয় মায়ের বলে কানের দুল নাই, তো ওইখান থেকে এক জোড়া কানের দুল কিনবে বলতেছে। তো ধূপগুড়ি আমরা চুড়িপট্টিতে গেলাম, তো আমিই কিনে দিলাম মাকে 100 টাকা দিয়ে এক জোড়া কানের দুল। তো এত সুন্দর সুন্দর জিনিস দেখে কিনতে ইচ্ছে করতেছে, কিন্তু আমার কাছে পয়সা ছিল না, তাই কিনতে পারিনি। তো ডাক্তার দেখাইলাম, ডাক্তার এখন কি সাজেশান দিল।